Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে দরজাটা খুলে দিলাম, তারপরে চলে আসলাম বারান্দায়। বারান্দায় এসেই আমার জানলাটা আমি খুলে দিচ্ছি। আর এ পাশের জানলাটা খুলেই দেখো কি সুন্দর সবুজ, একেবারে চারিদিকে গাছপালা, দারুণ লাগছে। আর তারপরে কিন্তু আমি ওই পাশের জানলাটা খুলে দেব। তা এ পাশের জানলাটাও খুলে দিই, দেওয়ার পর তারপরে আমি গেটটাও খুলে নেব। আর গেটটা খোলার পর তারপরে কিন্তু আমি বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে নেব, মানে উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এই কাজগুলো কিন্তু আমি করে নেব। আর তারপরেই কিন্তু আমি তুলে নেব আমাদের গাছ থেকে বেগুন। আমাদের গাছে কিন্তু অনেকগুলো বেগুন হয়েছে, আজকে বেগুন তুলব। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো সকালের পরিবেশটা কত সুন্দর, একেবারে আকাশটা এত ভালো লাগছে, রোদ উঠেছে ঝলমলিয়ে, খুব সুন্দর লাগছে। তাই সকালের পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আমি এখন গাছের থেকে বেগুন তুলে নেব, কারণ আমার হাজব্যান্ডকে একটু পুঁই শাক আনতে বলেছিলাম। তো আগের দিন সন্ধ্যাবেলা একটু পুঁই শাক নিয়ে এসে দিয়েছিল বাজার থেকে, তা সেটাই আমি বেগুন দিয়ে রান্না করব। এখন তো আমাদের বেগুন কিনতেই হয় না, কারণ বাড়িতে গাছে অনেক বেগুন হয়েছে, সেই বেগুন তুলে তুলেই রান্না করে খাচ্ছি। আর যা বেগুনের দাম, তা বাড়িতে গাছ থাকলে কিন্তু ভালোই হয়। তাই বেগুনগুলো দেখো আমি তুলে নিয়েছি। আর তারপরেই চলে এসেছি ঘরে বিছনা গোছাতে। তা কাঁথাগুলো আমি আগেই ভাঁজ করে নিয়েছি, এবার আমি মশারিটা তুলে নেব, নিয়ে জানলাগুলো খুলে দেব, দিয়ে আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেব। আর একটা কথা আমার মনে হয় যে আমরা হচ্ছে গ্রামের গৃহবধূ, আমাদের কিন্তু কাজটা একদমই আলাদা। শহরের মানুষদের তুলনায় গ্রামের গৃহবধূদের কিন্তু প্রচুর কাজ থাকে। ঘরের সমস্ত কাজ কিন্তু আমাদের এই গৃহবধূদেরই করতে হয়। আর শহরের দিকে কিন্তু কাজের জন্য কিন্তু লোক থাকে, সমস্ত কাজ তারা করে দেয়, মানে বেশিরভাগ হচ্ছে ঘরণীদের কাজ করতে লাগে না। আর আমরা যেহেতু গ্রামের গৃহবধূ, আমাদের কিন্তু সংসারের সমস্ত কাজ একা হাতে করতে হয়। সকাল থেকে উঠে প্রায় সন্ধ্যা পর্যন্ত আমাদের একভাবে কাজ করে যেতে হয়। তারপরে তো বাকি অন্যান্য কাজ থাকেই টুকটাক, সেগুলো আর ধরলাম না। একভাবে কিন্তু সমস্ত কাজ আমাদের করে নিতে হয়। আর শহরের মানুষদের হচ্ছে তারা বেশিরভাগই চাকরি বাকরি করে, আর তারা খুবই সময় পায় না, সেই জন্য তারা ঘরের জন্য কাজের জন্য লোকজন রেখে দেয়, তারাই এসে করে দেয়। আর আমাদের ব্যাপারটা পুরোই আলাদা, আমাদেরকে সমস্ত কাজটা নিজের হাতেই করতে হয়। আমরা নিজেদের জন্য একটু টাইম পাই না যে একটা কিছু করব। সেই সকাল থেকে একভাবে উঠে মানে ঘর পরিষ্কার করা, বাইরের সমস্ত কাজ করা, রান্না করা, বাচ্চা সামলানো, মানে সমস্ত কাজটা আমাদের একা হাতেই করতে হয়। তা করতে তো হবে, সংসার যতক্ষণ করছি আমাদের এই সমস্ত কাজগুলো একটু করতেই হবে।
আর বেশিরভাগ হচ্ছে আমাদের খুবই অসুবিধা হয় কাজ করতে, কারণ হচ্ছে আমাদের গ্রামের দিকে বাড়িতে না সমস্ত কিছু সব দূরে দূরে, মানে ঘরের সাথে কোনো অ্যাডজাস্ট কোনো কিছু নেই। যেমন শহরের দিকে দেখো ঘরের মধ্যেই পুরো অ্যাডজাস্ট, রান্নাঘর, বাথরুম সব কিছুই থাকে। কিন্তু আমাদের গ্রামের দিকে প্রচুর কষ্ট হয়। দেখো আমাদের ঘরটা এখানে, কিন্তু রান্নাঘরটা আমাদের একটু দূরে। তারপরে হচ্ছে কলপার, বাথরুম এগুলোও অনেকটা দূরে। বৃষ্টি হলে তো আমাদের প্রচুর সমস্যা হয়ে যায়, উঠোনে কাদা হয়ে যায়। আর বৃষ্টি মাথায় এ ঘর থেকে ও ঘরে গিয়ে রান্না করতে হয়, আবার রান্না বাড়া করে নিয়ে এই ঘরে নিয়ে আসতে হয় খাওয়া দাওয়ার জন্য। তারপরে হচ্ছে স্নান করার জন্য ভিজে ভিজে স্নান করতে হয়, বাসন মাজতে হয়, বাথরুমে যেতে কতটা দূর যেতে হয়, খুব কষ্ট হয় আমাদের। কিন্তু শহরের মানুষদের তো এই সমস্ত করতে লাগে না, এটা ফেস করতে হয় না শহরের মানুষদের। গ্রামের মানুষদের কিন্তু প্রচুরই কষ্ট হয়। তারপরে দেখো তোমাদের সাথে অনেক বক বক করে ফেললাম, আর সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি আমরা। দেখো হচ্ছে পান্তা ভাত খাচ্ছি। তা কি করব, শুধুই খাচ্ছি, আর কিছু করতে ইচ্ছা করছে না যে পান্তা ভাতের সাথে কিছু খাবো। সেই জন্য পান্তা ভাতটা নুন দিয়ে মেখে নিয়েছি, দিয়ে ছেলেকে দিয়েছি আর আমি খেয়ে নিয়েছি। আর হাজব্যান্ড তো খায়নি। হাজব্যান্ড বললো যে আমাকে একটু মুড়ি ভিজিয়ে দাও, ও ওটা খেয়ে কাজে চলে গেছে। আর ভাত ছিল, ছেলে আর আমি খেয়ে নিয়েছি। তাই এভাবেই কাটলো আমাদের সকালের দিকটা। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাঘরটা আমি গুছিয়ে নেব। সকালবেলায় সব বাসন টাসন মেজে রেখে দিয়েছিলাম, সেগুলোই আমি দেখো বাসনের র্যাকে সুন্দর করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কিছুটা পুঁই শাক আছে, তারপরে গাছের থেকে বেগুন তুলে নিয়ে আসলাম, সেগুলো একসাথে কেটে নেব, রান্না করব। আর ভেন্ডি নিয়ে এসেছিলো, ভেন্ডিটা ভাজা করব। এগুলোই আজকে রান্না হবে। আর দেখো বাসন আমার রাখা হয়ে গেছে। আর এদিকে মুড়ি রাখি যেই কৌটোটা, ওটাও একটু আমি হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। খাবার থাকে, বিস্কুট থাকে, ওই কৌটোটাও পরিষ্কার করে নিয়েছি, সব শেষ হয়ে গেছে। সেই জন্য হাজব্যান্ডকে আবার সন্ধ্যাবেলা আনতে বলবো। তা তারপরে দেখো আমি হাঁড়িতে হচ্ছে জল নিয়ে নিচ্ছি রান্নার জন্য। জলটা আমি একেবারে হাঁড়িতে মেপে হচ্ছে গ্যাসের ওভেনে বসিয়ে রাখলাম। আর চালটা তো ভিজিয়েই রেখেছি আগে সকালের দিকেই। তারপরে আমি এগুলো গুছিয়ে নিয়ে কিন্তু স্নান করে নিয়েছি। স্নান টান করে রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। যেহেতু হাজব্যান্ড আবার তাড়াতাড়ি চলে আসবে, দেড়টার সময় খেতে চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। ভাত দেখো ফুটে গেছে, আর এদিকে ভেন্ডিটা আমি ভাজা করে নিচ্ছি, আর সাথে রান্না করব পুঁই শাকের তরকারি। তা রান্নাটা করে নিই, কারণ আমাদের তো সব এক হাতেই করতে হবে না, একা হাতে সমস্ত কাটাকুটি রান্না বাড়া সব কিছুই। ছোটো সংসার হলে কী হবে, কাজ কিন্তু প্রচুর, মানে কাজের শেষ নেই। কাজ যতক্ষণ করতে থাকবে ততক্ষণই কিন্তু কাজ করেই যেতে হবে। আর তুমি মনে করছো যে কাজ করবো না ফেলে রাখলে, সেটা নিজের ব্যাপার, কিন্তু কাজ করতে থাকলে করেই যেতে হবে। তা দেখো পুঁই শাকটা আমি এবার রান্না করে নেবো। আর পুঁই শাকটা কিন্তু আমি একটু সিদ্ধ করেই নিয়েছি, আমি সবসময় হালকা করে একটু ভাপিয়ে নিই, কারণ পুঁই শাকে কিন্তু অতিরিক্ত গ্যাস্ট্রিক হয়, আর আমার এমনি গ্যাস্ট্রিকের প্রবলেম, সেই জন্য হচ্ছে পুঁই শাকটা হালকা করে ভাপিয়ে নিয়েছি। পুঁই শাক, আলু, বেগুন, দিয়ে তরকারি করবো। আর তরকারি কিন্তু দারুণ হয়েছিল, কারণ শাক আমার ফেভারিট, আর পুঁই শাক দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। তা দেখো পুঁই শাকটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো, একদম মাখা মাখা করে তরকারিটা নামাবো। তা রান্না বাড়া পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে রান্না করেছি দেখো ভেন্ডি ভাজা, তার সাথে একটা লেবু কেটে নিয়েছি, পাতি লেবু। আর এদিকে দেখো পুঁই শাকের তরকারিটা হয়ে গেছে। তা আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে দেখো চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড তো কাজ থেকে বাড়ি চলে এসেছে বিকালের দিকেই, ছটার মধ্যে বাড়ি চলে এসেছে। তারপরে ও স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, ছেলে ওইদিকে হাত মুখ ধুয়ে নিয়েছে ঘুম থেকে উঠে, আমিও হাত মুখ ধুয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমাদের গাছের পেঁপে পেকেছিল, তা সেই পেঁপেটাই এখন আমরা খেয়ে নেবো। এত মিষ্টি তা কি বলবো, মানে প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি পেঁপেটা। তা আমরা তিনজনে মিলে পেঁপেটা খেয়ে নিলাম, অর্ধেক পেঁপে, আর অর্ধেক পেঁপে কিন্তু আমার শ্বশুর শাশুড়ি খেয়েছে। তা আমরা এখন খেয়ে নিই পেঁপেটা। তারপরেই কিন্তু হাজব্যান্ড আবার চলে গেছে সন্ধ্যার টিফিন আনার জন্য। আমি ওকে বললাম যে একটু সন্ধ্যাবেলায় টিফিন করব, একটু ঘুগনি আর পাউরুটি নিয়ে আসো। তা সেই কথা মতো ও কিন্তু পেঁপে খেয়ে নিয়েই চলে গেছিলো আনতে হচ্ছে পাউরুটি আর ঘুগনি। আর আমাদের এখানে ঘুগনিটা কিন্তু দারুণ বানায়, এটা হচ্ছে খাসির তেল দিয়ে ঘুগনিটা খুব সুন্দর, একেবারে নিয়ে চলে এসেছে। এবার আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নেব। আর পুরো জমে গেছিলো সন্ধ্যার টিফিনটা, এত সুন্দর লাগছিলো খেতে, তা কী বলবো। তা আমরা খেয়ে নিই, আর একসাথে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। সত্যি আমরা পরিবারে যা কিছুই খাই না কেন সবাই একসাথেই খাই। আর আমি হচ্ছে আমাদের তিনজনেরটাই দেখাই, আমি আর কারোরটা দেখাই না, কারণ সবাই তো আর হচ্ছে ভিডিওতে আসতে চায় না, সেই জন্য আর কাউকে দেখাই না, তাই আমাদেরটাই আমি দেখাই। তা তোমরা ভালোবেসে আমার ভিডিওটি কিন্তু সবাই দেখো, আর কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিও, আর তোমাদের জন্য আমি আরও সামনে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আর কী করে হবে, ভালোবাসা তো প্রচুর দিতে হবে না, তাহলেই তো সুন্দর সুন্দর ভিডিও আমি আনতে পারবো তোমাদের সামনে। তা দেখো সন্ধ্যার টিফিন করে নিই, আর রাতে কিন্তু আমরা ওই একই মেনু, দুপুরে যা রান্না করছি ওটাই রাতে খেয়ে নেবো। যেহেতু টিফিন টিফিন করা হয়েছে, রাতে একদম অল্প একটু ভাত খাবো জাস্ট, না খেলে নয় সেটাই। আর দেখো আমার হাজব্যান্ড একটু খাইয়ে দিল, এটা হচ্ছে খাসির তেল মানে খাসির চর্বি, সেটাই আমাকে একটু খাইয়ে দিল, ছেলেকে একটু খাইয়ে দিল। তা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই good night, bye, sweet dreams.